করা হয় তো বেগুন দিয়ে বেগুনই না খেয়ে আরো যে সবজি সহজ আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমরা যদি বারো মাসি কাঁঠাল উৎপাদন করতে পারি মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো কেন এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতির পিতা দিয়ে গেছে কিন্তু কিছু ফেলা যায় বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচা মরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচা মরিচ কিনে রোদে শুকায়ে রেখে দেন বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় সহজ বুদ্ধি আমি তো বলি যেগুলি শুকান শুকাই শুকায় রেখে দেন টমেটো অতিরিক্ত টমেটো এসে বলছে কি করব আমরা যদি শুকাই রেখে দিন পেঁয়াজেরও তাই যখন উৎপাদন রয়েছে পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা যদি শুকাই রেখে দেন ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সরাসরি নষ্ট হবে না সবকিছু বিকল্প ব্যবস্থা আছে ডিম সিদ্ধ করে আপনি যদি ডিপ করে ডিপেও রেখে দেন ডিম ভালো থাকে অনেকদিন রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায় ভাতটা করে খাওয়া যায় আমরা রাখি খাই দেখে বলি আর কি এগুলো তো এগুলো তো নিজের থেকে শেখা আর পেঁয়াজ পেঁয়াজ তো আছে এখন তো পেঁয়াজের শুকনা পেঁয়াজ এসে বাজার ব্যবস্থা করা হচ্ছে আমরা মাছে বাঙালি এই মাছে বাঙালি হিসেবেই যেন আমরা থাকতে পারি আর এখন মাছের কাটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন না এমনকি ঘরে ঘরেও করতে পারেন আপনার যদি প্রেসার কুকারে মাছ এক ঘন্টা দশ মিনিট সিদ্ধ করেন মাছের কিন্তু কাটা নরম হয়ে যায় মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাটা নরম হয়ে যাবে এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না কাজে আমরা কিন্তু এটা করি একটু রেসিপি দিয়ে দিলাম साथी जैसे <laughs>